হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে আপনাদের ভাই পুরাতন টায়ারের ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে আপনারা যে কোনো ধরনের ট্রাক্টরের টায়ার পেয়ে যাবেন, যে কোনো মডেলের, যে কোনো ধরনের টায়ার, ট্রাক্টর যাবতীয় যত টায়ার লাগে এখানে পেয়ে যাবেন। 13 6 28, 14 9 28, 16 9 28, 12 4 28, যে কোনো মডেলের টায়ার আমাদের এখানে পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, অনেক তথ্যবহুল দেওয়া ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের ঠিকানা কুমিল্লা জেলা, মুরাদনগর উপজেলা, কোম্পানীগঞ্জ বাজার। তা আপনারা জানেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুমিল্লা মুরাদনগরে আসতে পারেন, কোম্পানীগঞ্জে। এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এক জোড়া টায়ার, যে এক জোড়া টায়ার আপনারা দেখতে পাচ্ছেন, এই টায়ারগুলো বিক্রি করা হবে। এরকম আরও অনেক অসংখ্য টায়ার আছে, আপনারা দেখতে পারবেন। তো এই টায়ারগুলোর মডেল অরিজিনাল গুডইয়ার কোম্পানির 12 4 28। তো এক জোড়া টায়ার বিক্রি করা হবে, আরও অসংখ্য টায়ার আছে, এক জোড়া টায়ারের ভিডিও বর্তমানে নিয়ে আসলাম। তো টায়ারগুলো দেখতে হলে আসতে হবে, আমি আপনাদের প্রথমেই বলেছিলাম কুমিল্লা কোম্পানীগঞ্জ। তো মালিক পক্ষ থেকে টায়ারগুলোর চাওয়া দাম 16,000 টাকা, তার মধ্যে অবশ্যই দামাদামি করা যাবে। শুধু টায়ার, কোনো টিউব নেই, শুধু এক জোড়া 12 4 28 টায়ার গুডইয়ার কোম্পানির সেকেন্ড হ্যান্ড টায়ার 16,000 টাকা, দামাদামির অপশন আছে। তো আমাদের চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। আপনাদের যে কোনো ধরনের টায়ার, টিউব অথবা ট্রাক্টর গাড়ি লাগে, আপনারা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কথা বলবেন। আল্লাহ হাফেজ।